এই দোকানের ভিতরে কেন আপনারা? এই দোকানের ভিতরে কেন আপনারা? মাস্তানি করতে আসছেন আপনারা? মাস্তানি করতে আসছেন? এখানে কেন? এখানে আইন নাই, প্রশাসন নাই, আপনারা কেন? আমি কে সেটা পরিচয় পরে জানবেন। সে কয় টাকা চাঁদা চেয়েছেন? এই কয় টাকা চাঁদা নেবেন? কয় টাকা চাঁদা নেবেন? কয় টাকা চাঁদা নেবেন? চাঁদা চাইতে এসছে। এই চাঁদা কয় টাকা নেবেন? চাঁদা নিতে এসছে, চাঁদা। এই কয় টাকা চাঁদা নেবেন? চাঁদা নিতে এসছেন? এই কয় টাকা চাঁদা নেবেন? এই কয় টাকা চাঁদা নেবেন আপনারা? কয় টাকা চাঁদা নেবেন? কয় টাকা? কত চাঁদা নেবেন? কত চাঁদা নেবেন আপনারা? কয় চাঁদা নিলে এখানে আসবেন আর কয় টাকা চাঁদা নেবেন বলেন? কত চাইছেন? 50,000? 50,000ই দিব আপনাদেরকে। যান এখন যান, 50,000ই দেবো আপনাদেরকে। 50,000 দেবো। চাঁদা চাইছেন না 50,000? 50,000 চাইছেন তো। এই যে আপনারা চাঁদা চাইছেন, এই যে চাঁদা চাইছেন আপনারা, চাঁদা চাইছেন, চাঁদা চাইছেন, চাঁদা চাইছেন আপনারা। 50,000 চাইছেন, দেওয়া হবে। গোপনে চাইছেন তো সমস্যা নাই, দেওয়া হবে, চাঁদা দেওয়া হবে। দেখ, গোপনে চাইছেন তো, গোপনে তো চাইছেন। কেন আসছেন এখানে আপনারা? কেন আসছেন?
কথা বলতে আসছি ভাই।
কি কি কথা? কি বিষয়ে?
লোকজন আমার গায়ে হাত তুলছে।
কি বিষয়ে কথা?
আপনাদের দোকানের আপনার দোকানের বিষয়ে কথা বলতে।
কি বিষয়ে কথা? কি বিষয়ে কথা বলেন? আচ্ছা বলেন, কি বিষয়ে কথা বলতে আসছিলেন? না না, ক্যামেরা চালো, আপনার ক্যামেরা চালো, আমারটা চলো। বলেন বলেন বলেন, কি বিষয়ে বলতে আসছেন বলেন বলেন। আপনি যার হয়ে আসছেন সে আমার বড় ভাই হয়, বলেন বলেন, আমি আর আপন ছোট ভাই, বলেন। আপনি কি ডকুমেন্টস নিয়ে দোকানে আসছেন বলেন বলেন বলেন। থামছেন কেন? বলেন কি নিয়ে আসছেন, কি জন্য আসছেন দোকানে আপনারা?
হোয়াটসঅ্যাপে রুবেল ভাই আছে আগে দেখো।
আরে রুবেল হলো বাবা খোর, বাবা বিক্রি করে, আপনারাও জড়িত এর সাথে, ওর সাথে বাবা বিক্রি করেন আপনারা, না তো অল্প এখানে আসছেন আপনারা?
সুন্দর করে কোট কোট।
আপনার সাথে বাবা বিক্রি করেন, বাবার মামলা স্যার 8-10টা, না তো কেন আসছেন ওদের সাথে আপনারা বলেন? কি নিয়ে আসছেন, কি কারণে আসছেন ওদের সাথে আপনি বলেন বলেন। ওই যে বাবার ব্যবসা করে আপনারা জানেন না? আপনারাও জড়িত ওর সাথে, না তো ওর হয়ে কেন আসছেন আপনারা এখানে?
দোকানের মালিক এত কর্মচারী ছিল, মালিক ওই কোন থেকে রুবেলের হয়ে আছে নতে টাকা খায়া।
রুবেল হলো বাবার ব্যবসা করে, সাথে আপনারাও জড়িত, না তো কেন আসবেন আপনারা? আপনারা বলেন কেন আসছেন আপনারা? আপনারা কেন আসছেন সেটা তো আপনারা বলবেন। কি সন্ধান, কি অনুসন্ধান? তা রুবেল হয়ে আসছেন, রুবেল হয়ে আসছেন, তাহলে পরে আপনাকে সর্বপ্রথম আসতে হবে। শেষ করে রুবেলের কি দেখে আসলেন? রুবেলের কি দেখে আসলেন? রুবেল যে মালিক, কি দেখে আসলেন? কোন ডকুমেন্টস আসলেন? কোন ডকুমেন্টস আপনি আসলেন বলেন? কি ডকুমেন্টস আসলেন?